বাস্তবিক পক্ষে একাদশীর মাহাত্ম্যে কি বলেছে যে একাদশী রাতটা কিভাবে জাগরণ করতে হয়, একাদশী রাতটা কিভাবে জাগরণ করতে হয়, সেখানে স্পষ্ট লেখা আছে, পুরাণাদি শাস্ত্র শ্রবণ করে রাত্রিটি যাপন করিতে হইবে। তাহলে বেদ পুরাণাদি শাস্ত্র শ্রবণ করে রাত্রি যাপন করতে হবে। হরিনাম সংকীর্তন আজকে না, হরিনাম সংকীর্তন হয় কখন? হরিনাম সংকীর্তন হয় যে কোনো কার্য সমাপ্তর শেষে, অর্থাৎ পারণান্তে হরিনাম সংকীর্তন হবে। যেমন ধরেন আপনার বাড়িতে গীতা ভাগবত আছে, হরিনাম দিবে কখন? শেষ হোক। যেমন আপনার বাড়িতে কোনো আদ্য শ্রাদ্ধ হচ্ছে, কীর্তনিয়ার দল আসি হরিনাম গাইবে পরে হরিণ। কিন্তু আজকে যে হরিনাম যজ্ঞের মাধ্যমে রাত্রি যাপন করা হচ্ছে, এটা একাদশীর বৈধতা স্বীকার করে না। একাদশী মাহাত্ম্যে ব্রহ্মবৈবর্ত পুরাণে স্পষ্ট লেখা আছে, পুরাণাদি শাস্ত্র শ্রবণ করে রাত্রি যাপন করতে হবে। টিভি, ভিসিআর, সিডি, গান বাজনা কোনো কিছু শুনে দেখে রাত্রি যাপন করলে ফল হবে না। তাহলে রাত্রি যাপনটা পুরাণ শ্রবণ করে রাত্রিটা যাপন করতে হবে, গীতা ভাগবত শ্রবণ করেই রাত্রিটা যাপন করতে হবে।